নির্বাচন, নতুন এমপিদের শপথ এবং নতুন মন্ত্রিসভার শপথ, এসব বিষয় নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ। স্বাগত ব্যারিস্টার শফিক আহমেদ। যেটি জানতে চাচ্ছিলাম যে নির্বাচনের পরে এখন নতুন মন্ত্রিসভা, নতুন সংসদ সদস্য তারা শপথ গ্রহণ করবেন। নির্বাচন নিয়ে আপনার আসলে একটু বক্তব্য যেটি ছিল একটু অসমাপ্ত, একটু জানতে চাই যে এই নির্বাচনটা কিভাবে দেখছেন, কেন কেন এরকম একটা একেবারেই একতরফা নির্বাচন হয়েছে বলে মনে করেন, জনগণ আসলে কি বার্তা দিয়েছে?
না না, আমার মনে হয় যে একতরফা বলা যাবে না। নির্বাচনটা আমার মনে হয় যে সুষ্ঠুভাবে সব দিক দিয়ে গ্রহণযোগ্য হয়েছে এবং নির্বাচন কমিশনের গঠন পদ্ধতিটা নিশ্চয়ই আপনারা জানেন যে সার্চ কমিটির মাধ্যমে এটা গঠিত হয়েছে এবং সার্চ কমিটিতে যারা ছিলেন প্রত্যেকেই কিন্তু শপথ বাক্য উচ্চারণ করে তাদের নিজ নিজ পদে আসীন হয়েছিলেন। যেমন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন জ্যেষ্ঠ বিচারপতি, হাইকোর্ট বিভাগের একজন বিচারপতি, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান, অডিটর কন্ট্রোলার জেনারেল, প্রত্যেকেই কিন্তু ওথ নিয়েছে যে তারা আইন অনুযায়ী কাজ করবে, সংবিধানের প্রাধান্য বজায় রাখবে। কাজে তারা কিন্তু আপনারা দেখেছেন যে পলিটিক্যাল পার্টি, সমাজের বিশিষ্ট ব্যক্তি সবার সাথে আলাপ আলোচনা করেই কিন্তু নির্বাচন কমিশনটা গঠিত হয়েছিল। কাজে নির্বাচন কমিশন সম্পর্কে কারো কোনো প্রশ্ন উত্থাপন করার অবকাশ নেই এবং নির্বাচনটি অত্যন্ত সুষ্ঠুভাবে হয়েছে। আমিও নিজে ভোট দিয়েছি, আমি প্রত্যেকটা কেন্দ্রেই শুনেছি এবং আমার নিজের কেন্দ্র তেজগাঁ কলেজে আমি দেখেছি সুশৃঙ্খলভাবে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে কিন্তু নির্বাচনটি হয়েছে। কোনো রকমের হট্টগোল হয়েছে কিছু হয় নাই এবং প্রত্যেকেই যার যার ভোট স্বাধীনভাবে ইচ্ছামতো দিয়েছে। কাজে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করা একেবারে অবান্তর হবে বলে আমি মনে করি।
ব্যারিস্টার শফিক আহমেদ, আমরা দেখছি যে শপথ গ্রহণের জন্য নতুন যে সংসদ সদস্য যারা নির্বাচিত হয়েছেন তাদের শপথ গ্রহণ আগামী বৃহস্পতিবারে হতে পারে বলে তথ্যমন্ত্রী জানিয়েছেন।
আর এখন
অন্যদিকে আমরা জানি যে বর্তমান যে সংসদ আছে এই সংসদের মেয়াদও আরও বেশ কিছুদিন আছে। এই প্রক্রিয়াটা কি হবে, অর্থাৎ নতুন সংসদ সদস্যরা শপথ গ্রহণের মধ্য দিয়ে আগের সংসদটা বিলুপ্ত হয়ে যাবে কি না, আইনগত প্রক্রিয়া কি আছে স্যার?
হ্যাঁ, আমাদের সংবিধানের যে বিধানটি আছে সেটা হলো আপনার একশো আটচল্লিশ অনুচ্ছেদের সাব অনুচ্ছেদ তিন, সেখানে বলা আছে যে সমস্ত পদে আদিন যে পদে জন্য শপথ গ্রহণ Is a must, অর্থাৎ শপথ গ্রহণ করতেই হবে। যেদিন তারা শপথ গ্রহণ করবে সেই দিন থেকে তারা স্বীয় পদে আসীন হয়েছেন বলে ধরে নেওয়া হবে। এটা Article forty eight of our constitution অত্যন্ত পরিষ্কারভাবে বলা আছে। কাজে এইটা নিয়ে কোনো রকমের প্রশ্ন উত্থাপন করার অবকাশ নেই। ফোরটি এইট থ্রিতে বলা আছে, দেখেন এটা এটাতে বলা আছে, এই সংবিধানের অধীন যে ক্ষেত্রে কোনো ব্যক্তির পক্ষে কার্যভার গ্রহণের পূর্বে শপথ গ্রহণ আবশ্যক, সেই ক্ষেত্রে শপথ গ্রহণের অব্যাহতি পর তিনি কার্যভার গ্রহণ করিয়াছেন বলিয়া গণ্য হইবে। এখন প্রশ্ন হলো যে শপথ গ্রহণটা কবে হবে? আমাদের সংবিধানের একটি বিধান আছে যে নির্বাচন হয়ে যাওয়ার পরে নির্বাচন কমিশন যখন ফলাফল পেয়ে যাবেন, এটা গেজেট হওয়ার জন্য আমাদের বিজি প্রেসে পাঠাবেন। যেই দিন গেজেট হবে সেই গেজেট হওয়ার দিন থেকে তিন দিনের মধ্যে শপথ বাক্য উচ্চারণ করতে হবে যারা নির্বাচিত হয়েছেন সেই সমস্ত সদস্যদের। কাজে এটা তো পরিষ্কারভাবে বলা আছে যে যেদিন থেকে গেজেট হবে গেজেটের তিন দিনের মধ্যে করতে হবে। এইটা হলো এই এইবার যে election হলো, যারা নির্বাচিত হলেন তাদের আমার মনে হয় যে আগামী পরশুর মধ্যেই, এটা নির্ভর করছে কবে এটা প্রিন্ট হয়েছে বা গেজেট হয়েছে। গেজেট যদি হয়ে থাকে তার তিন দিন মধ্যে, তাই এই সপ্তাহের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে।
স্যার, যদি কেউ শপথ গ্রহণ না করে এই সময়ের মধ্যে, তাহলে তার সংসদ সদস্য পদের কি হবে?
এবং যে মুহূর্তে এটা হলো যদি কেউ সংসদ হয়ে সাংসদ হয়ে কেউ না নেয়, তাহলে আমাদের সংবিধানের সিক্সটি সেভেন অনুচ্ছেদ যেটা আছে সেটাতে বলা আছে যে প্রথম যখন বৈঠক বসবে পার্লামেন্টের, সেখান থেকে উনি সুযোগ পাবেন আরও নব্বই দিনের, এবং তারপরেও যদি উনি না পারেন, স্পিকার যদি মনে করে তাহলে একটু সময় বর্ধিত করতে পারেন, এবং তারপরে কিন্তু এই পদ শূন্য হয়ে যাবে। এটা হলো সংবিধান যা বলছে সেটা সিক্সটি সেভেন অনুচ্ছেদ। কাজে কেউ যদি ইচ্ছা করে ওথ না নেয়, অর্থাৎ শপথ বাক্য উচ্চারণ না করে, তাহলে কিন্তু উনি মেম্বার অফ the parliament হিসাবে নিজকে বলতে পারবেন না, উনি নির্বাচিত হয়েছেন এইটুকুই আছে, এবং নব্বই দিনের মধ্যে না হলে ওনা বাতিল হয়ে যাবে, তার সেই পদ খালি হয়ে যাবে, নতুন করে election হবে। এইটা হলো সংবিধানের বিধান।
ব্যারিস্টার শফিক আহমেদ, নতুন সরকার শপথ গ্রহণ করবে এবং আজকেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছিলেন যে দশ তারিখের মধ্যেই হয়তো নতুন মন্ত্রিসভা গঠন করা হবে। এই সময়ে যেহেতু এখন আমরা দেখতে পাচ্ছি যে মহাজোটের দুইশো অষ্টআশিটি আসন আছে, তাদের খুবই সংহত একটা অবস্থা এবং মানুষের ম্যান্ডেট তারা পেয়েছেন, নতুন সরকারের সামনে কোন বিষয়গুলি বড় চ্যালেঞ্জ হিসেবে মনে করছেন? উন্নয়নের ধারাবাহিকতা রাখা, এবং একটা জিনিস এইবার আমরা দেখেছি যে ম্যানিফেস্টোতে শেখ হাসিনা একটু বেশি জোর দিয়েছেন, সেটা হচ্ছে যে দুর্নীতিতে জিরো টলারেন্স। এই জিরো টলারেন্সের ব্যাপারটাতে কিন্তু উনি অনেক বেশি জোর দিয়েছেন ওনার ম্যানিফেস্টোতে। এইটা যদি বাস্তবায়ন করতে চান তাহলে একটা বড় ধরনের চ্যালেঞ্জ নিতে হবে কিনা?
না, উনি যে কথাটি বলেছেন, ওনাদের যে ম্যানিফেস্টোতে জোর দিয়েছেন দুর্নীতি দমন করার জন্য, আমার মনে হয় যে এটা একটা সঠিক পদক্ষেপ। কারণ আমাদের বিভিন্ন সেক্টরে কিন্তু ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে এবং ডেভেলপমেন্ট ওয়ার্কের সাথে অনেকেই জড়িত। কাজে যদি এই ডেভেলপমেন্ট ওয়ার্কগুলা সঠিকভাবে শেষ করতে হয় তাহলে কোনো অবস্থাতেই দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না। কাজেই দুর্নীতি প্রশাসনিকভাবে এবং যারা নাকি টেকনিক্যাল কাজে নিযুক্ত আছেন তাদের কোনো অবস্থাতেই দুর্নীতি করা যাবে না। সেই জন্যেই মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে দুর্নীতি দমনের জিরো জিরো টলারেন্স তিনি দেখাবেন। ঠিক তেমনিভাবে সামাজিক পর্যায়েও কিন্তু দুর্নীতিকে কোনোভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না এবং দুর্নীতি যেখানে দেখা যাবে সেটাকে দমন করতে হবে। এবং অন্যান্য ইশতেহারে যে সমস্ত বিষয় আসছে এবং এই সরকারের যে চ্যালেঞ্জ সেগুলাকে বাস্তবে রূপান্তরিত করাই হবে তাদের প্রধান কাজ। এবং বিভিন্ন দেশ থেকে যেভাবে এই নির্বাচনকে সুষ্ঠু হয়েছে বলে সবাই বলছে এবং বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক যারা, তারা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছেন এই নির্বাচনে তার জয়লাভের জন্য এবং যেভাবে উনি এত সংখ্যায় তার নির্বাচনে তার সদস্যপদ পেয়েছেন। এবং আমার মনে হয় গত দশ বৎসরে উনি চেষ্টা করেছেন উন্নতির জন্য, দেশকে বিভিন্ন সেক্টরে উন্নয়নের রোড মডেল হিসাবে নিয়েছেন এবং বিভিন্ন দেশ বিদেশিরাও কিন্তু স্বীকার করছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে যে সরকার দুই টার্ম গেল, দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং সমাজের মানুষ কিন্তু উপকৃত হয়েছে, হচ্ছে। এবং আশা করা যাচ্ছে যে এই টার্মে যে উনি আসলেন, এই টার্মে সফলতা আরও বৃদ্ধি পাবে এবং বাংলাদেশকে একেবারে উন্নয়ন দেশ হিসাবে উনি প্রতিষ্ঠিত করতে পারবেন বলে আমার মনে হয়, যদি সততার সাথে, স্বচ্ছতার সাথে, দক্ষতার সাথে যে সমস্ত কথা ওনারা আসলে ওনাদের ইশতেহারে বলেছেন, সেই সমস্তগুলোকে যদি প্রতি ক্ষেত্রেই ওনারা সত্যিকার অর্থে গ্রহণযোগ্য করে তুলতে পারেন এবং সঠিক পদক্ষেপ নিতে পারেন, আমি আশা করি যে সত্যিকার অর্থেই বাংলাদেশ উন্নয়নের পথে চলে যাবে।
ব্যারিস্টার শফিক আহমেদ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।